কি ভাবছেন, এটি কোনো পুজো প্যান্ডেল? না, একদমই না। তাহলে বলি শুনুন, এটি হলো একটি মডেল বুথ কেন্দ্র। আর এই আকর্ষণীয় মডেল বুথ কেন্দ্রটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে করা হয়েছে হাবড়া হিজলপুকুর উদ্বাস্তু এফপি স্কুলে। কি নেই এই বুথ কেন্দ্রে? বৃদ্ধ বৃদ্ধাদের জন্য থাকবে বসার ব্যবস্থা, সুলভ শৌচালয়, এমনকি মায়েদের সঙ্গে যে সমস্ত ছোট ছোট শিশুরা ভোট কেন্দ্রে আসবেন তাদের জন্য রয়েছে প্লে জোন থেকে শুরু করে নানা ধরনের খেলার সামগ্রী। ইতিমধ্যেই এই মডেল বুথ কেন্দ্র দেখার জন্য ভিড় করেছেন উৎসাহী সাধারণ ভোটাররা। এতে করে ভোটারদের উৎসাহ বাড়বে এমনটাই বললেন স্থানীয় বাসিন্দারা।
ভোটের একদিন আগেই ভোট কেন্দ্রে ঘুরতে আসা মূলত কেন?
এই যে আমাদের এখানে মডেল হচ্ছে, দেখতে আমাদের খুব ভালো লাগছে। আমরা এরকম আজও পর্যন্ত দেখিনি কোনো দিন। আর যেটা এই নতুন হয়েছে, এই আমাদের নির্বাচন কমিশনের উদ্যোগে যে ইয়েটা হয়েছে, আমাদের খুব ভালো লাগছে।
মডেল বুথ কেন্দ্র
মডেল বুথ কেন্দ্র আমাদের দেখতে খুব ভালো লাগছে, সবাই আসছে দেখতে।
কি ভোট দেওয়ার জন্য কি উৎসাহ আরো বাড়লো?
হ্যাঁ, আরও অবশ্যই অনেক বেশি, এর থেকে আরও বেশি আগামী ইলেকশানে মনে হচ্ছে উৎসাহ বাড়বে।
আস্তে আস্তে নতুন যারা ভোটার তাদের ক্ষেত্রে উৎসাহ বাড়লো। কি নাম আপনার?
জলি কুণ্ডু।
মডেল বুথ কেন্দ্র নিয়ে কি বললেন হাবড়া এক নম্বর ব্লকের বিডিও অফিসার সুবীর কুমার দণ্ডপাত মহাশয়, শোনাবো আপনাদের।
ডিএম স্যারের নির্দেশ ছিল প্রত্যেকটি অ্যাসেম্বলিতে, অর্থাৎ প্রত্যেকটি বিধানসভা সেগমেন্টে একটি করে মডেল পোলিং স্টেশন করতে হবে। তো আমরা হাবড়া রূপকথা সিনেমার পাশে যে উদ্বাস্তু প্রাথমিক স্কুল আছে সেখানে আমাদের মডেল পোলিং স্টেশন করেছি। মডেল পোলিং স্টেশন আমার মনে হয়, আমার মনে হয় নয়, কার্যত তাই দেখবেন আগামীতে এই নির্বাচন ব্যবস্থাকে উন্নত করতে করতে আগামীর যে পোলিং স্টেশন তার একটা প্রিভিউ আপনারা পাবেন আমাদের আমাদের মডেল পোলিং স্টেশনে গেলে। সেখানে দেখবেন বাচ্চাদের জন্য ক্রেশ আছে, অত্যন্ত সুন্দর ডেকর আছে, আর্টিস্টিক ভাবনা আছে। সেখানে আমরা ওয়েটিং লাউঞ্জ করেছি, একটু আধুনিক ওয়েটিং লাউঞ্জ করেছি। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে সমস্ত আধুনিক সুযোগ সুবিধা আমরা আগামীতে সব পোলিং স্টেশনে দিতে চাই তারই একটা প্রিকারসার হচ্ছে আমাদের মডেল পোলিং স্টেশন। আপনারা যান, ভালো লাগবে।
যার হাত ধরে এই মডেল বুথ কেন্দ্র তৈরি হয়েছে শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার কি বললেন শোনাবো আপনাদের।
কোন ভাবনা থেকে নির্বাচন কমিশন করলো এবং কিভাবে বা বরাত পেলেন, কি বলবেন, কি কি এখানে তুলে ধরা হয়েছে?
অ্যাকচুয়ালি এটা প্রত্যেক বিধানসভা এরিয়াতেই একটা করে হচ্ছে। তো আমাকে পণ্ডিতদা বলে একজন কন্ট্রাক্টর, সে বিডিও সাহেবের কাছে নিয়ে যায়। তো সেখান থেকেই আমার ভাবনায় এটা করি। যখন আমি ড্রয়িং দেখাই, বিডিও সাহেব বলেন যে পুরোটাই আপনি করবেন। তো আমি হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে যা দেখেছি অন্য অন্য ছটা দফায়, তো সেগুলো বিয়ে বাড়ি, জন্মদিন বাড়ি এরকম হয়েছে। তো এটাকে পুরো একটা ভোটের উপলক্ষে করা, মানে ভোট দিতে যারা আসবে তারা কেউ বিয়ে বাড়ি বা পুজো প্যান্ডেল বলতে না পারে, সেই কারণে সমস্ত জায়গায় ভোটের ক্যাপশান, এবছর দু হাজার চব্বিশের যে ভোট ক্যাপশানগুলো রয়েছে সেগুলো রয়েছে। গেটে দেখছেন যে বিভিন্ন মেকানিক্যাল ঘুরছে, তাতেও ভোটের কথা বলা হয়েছে এবং ভিতরে ঢুকতেও আমার আছে ভোট শক্তি, ভোট দেব দেশ গড়ব, ভোট পর্ব দেশের গর্ব, এরকম ক্যাপশান দিয়ে পুরোটাই অন্য রকম ভূমিকায় তৈরি করা হয়েছে। এটা না পুজো প্যান্ডেল, না বিয়ের প্যান্ডেল, এটা একটা উপযুক্ত ভোট গ্রহণ কেন্দ্র। এবং এটা
মূলত কি কি সুবিধা পাবে এখানে ভোটাররা?
এখানে ভোটাররা যেমন সিনিয়র সিটিজেন জোন থাকবে, বসার জন্য ব্যবস্থা থাকবে, যারা ফিজিক্যাল চ্যালেঞ্জ তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা থাকবে এবং ব্রেস্ট ফিডিং রুম, মানে আমরা অনেকক্ষণ মায়েরা দাঁড়িয়ে থাকলো ভোট লাইনে, তাদের বাচ্চাদের জন্য ব্রেস্ট ফিডিং করানোর জন্য আলাদা করে রুম করা হয়েছে এবং বাচ্চাদের একটা পার্ক করা হয়েছে যেখানে ছটা আইটেম রয়েছে, যেটা বাচ্চারা মানে বিরক্ত হবে না যে মা ভোট দিতে গেছে কান্নাকাটি, ওরা ওখানে এনজয় করতে পারবে।
বসার জন্য জায়গা, বাচ্চাদের খেলনার জন্য
সেই কারণে একটা অভিনবত্ব তৈরি করা হয়েছে এখানে। মানে
একদম এই নির্বাচন কমিশনের এই যে উদ্যোগ, আর সেটা কি আপনাকে আপনি রূপদান করলেন একজন ভারতীয় একজন নাগরিক হিসাবে কি বলবেন?
হ্যাঁ, হাবড়াবাসী হিসাবে এবং ভারতীয় নাগরিক হিসাবে আমার ভীষণ গর্ব হচ্ছে। মানে আজকেই মনে হচ্ছে ভোট প্রায় বাইরে লাইন পড়ে যাওয়ার মতো অবস্থা। তো দর্শকরা দেখছে, এক একজন এক এক রকম ওপিনিয়ন দিচ্ছে, খুবই ভালো লাগছে। বিডিও সাহেব আজ আজকে এসেছিলেন, ডিএম সাহেব এসেছিলেন এবং অন্যান্য আধিকারিকরা বারবার আসছেন। তাদের বক্তব্যে, ডিএম বিডিও সাহেবের বক্তব্যে ফিউচার মডেল বুথ, মানে আগামীতে সমস্ত বুথগুলো যেন এরকম হয়ে ওঠে, মানুষের সুযোগ সুবিধা, এখানে রিফ্রেশনের জন্য জলের ব্যবস্থা থাকবে, চায়ের ব্যবস্থা থাকবে, মেডিকেল টিম থাকবে, যেটা অন্য বুথে আমরা পাই না, প্রেশার মাপা, মানে সুগার টেস্ট, মেডিসিন, সমস্ত ব্যবস্থাই এখানে থাকবে।
কথা কি তাহলে বলাই যায় ভোটকে কেন্দ্র করে কর্মসংস্থানও বাড়লো,
হ্যাঁ, কর্মসংস্থান অবশ্যই বাড়লো। এই আজ এগারো দিন ধরে আমার টিমে প্রায় চল্লিশ জনের মতো কাজ করছে, যারা এই বাচ্চাদের কিড জোন তৈরি করেছে তারা আছে, এখানে প্ল্যাটফর্ম হচ্ছে প্রায় কুড়ি পঁচিশ জন কাজ করছে। অবশ্যই বাড়লো, কিন্তু এটা মানুষের কাছে একটা আলাদা মাপের গ্রহণযোগ্যতা। মানে নির্বাচন কমিশন প্রতি বছরই বলে যে ভোট উৎসব, কিন্তু সেই উৎসবের মেজাজটা আমরা বুথে গিয়ে পাই না।
এবারে পাওয়া যাবে।
এবছর এই বুথে যারা ভোটার তারা হান্ড্রেড পারসেন্ট পাবে যে একটা উৎসবই বটে, এটার বার্তা দেওয়ার চেষ্টা।
হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.